আমার গুরু মৌলানা হাসিবুল হক আল চিশতীর এখানে উপবিষ্ট আছে।
ওইদিকে যাও,
সারা বিশ্বের মাঝে আজকে যিনার নাম পরিচিত হয়েছে মহাগুরু হাসিবুল হক আল চিশতী। এই মহাগুরু হাসিবুল হক আল চিশতী এটা অর্জন করতে কম পরিশ্রম করতে হয়নি, আর কম সাধনার বলে হয় না, কোনো কিছুই হয় না। কর্ম ছাড়া কিছুই হয় না, সেটা কর্মের মাধ্যমে তার অক্লান্ত পরিশ্রম, যে পরিশ্রমটা উনি আজ থেকে বিগত বিগত পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর থেকে করে আসছে। আমি তো ছোট থেকে ওনাকে দেখছি, যেহেতু ওনার কোলে পিঠে চড়ে আমি মানুষ হয়েছি, আমার মনে পড়ে ওনার সেই ছেলেবেলার থেকেই এক নিষ্ঠা, যেটাই করবে তারপরে এক নিষ্ঠা, ওনার পছন্দ না হলে সেটা বারবার ভাঙবে, বারবার গড়বে, এটা ওনার কিন্তু বৈশিষ্ট্য। আপনারা যারা আছেন ওনার ভক্ত, আপনারা সে দৃশ্যটা হয়তো বাস্তব দেখতে পাইছেন, তাই না? এই যে এক নিষ্ঠা, এই এক নিষ্ঠার কারণেই আজকে সারা বিশ্বের দরবারে মহাগুরু নামে পরিচিত হয়েছে। তা আমরা সবাই ধন্য, বিশেষ করে আমি মনে করি আমি ধন্য, আমি আমি ধন্য যে এই মহাগুরু আবির্ভাব হওয়ার এই সময়টা আমাকে জন্মগ্রহণ করে, আমি জন্মগ্রহণ করেছি। প্রভু হয়তো আমাকে এই সময় পাঠিয়েছে, তাই আমি নিজেকে খুব গর্ব মনে করি, ধন্য মনে করি যে আমি এই সময়, এই পিরিয়ডে ওনার সময় যে আমাকে জন্ম স্রষ্টা আমাকে পাঠিয়েছে এই ধরাধামে, এটা হয়তো আমার পূর্বের কোনো প্রাপ্তি ছিল, কারণ এক জন্মে পূর্ণতা লাভ করা খুব কঠিন। আমরা যারা মানবকুলে জন্ম নিয়ে এসেছি, এটা এই ধরাধামে বর্তমানে আমরা যারা এই মহাগুরুর ছত্রছায়ায় উপবিষ্ট হয়েছি, আমি মনে করি আমাদের এক জন্মের ফসল এটা নাই, যেহেতু আমাদের পূর্বের কিছু অর্জন ছিল, তাই আমি এই ধরাধামে এসে সেটা হয়তো আমাদের পূরণ করার তৌফিক স্রষ্টা দিয়েছে। যদি আমরা
ওই যে ওইখান থেকে রাস্তাটা ক্লিয়ার করো।
এখান থেকে ব্যর্থ হয়ে যাই, সাইদুল আলম বলল, যে গুরু কি ধন চিনলি নে মন, করিলি না তার শিবা ভোজন, তাই বুঝি তোর ঘুরতে হলে আবার লক্ষ চুরাশি জনম, তাই না? এই যে সাইদি লালনের এই কথা, এই কথার ভিতরে যে কত গুরুত্বপূর্ণ বিষয় আছে একজন মানুষের জন্য, সেটা বাস্তবে বাস্তবে যাদের জ্ঞান চক্ষু খুলে গিয়েছে, আজকে যারা এখানে উপবিষ্ট আছেন, যারা মহাগুরু হাসিবুল হক আল চিশতির ছত্রছায়ায় তার পদচরণে নিজেকে সমর্পণ করে দিয়ে আসেন, আমি বলি এরা ভাগ্যবান, এরা ভাগ্যবান। এদের পূর্বের জন্মের কিছু ফল ছিল, তাই তারা এখানে উপস্থিত হতে পেরেছে। তা আজকে আমরা একটা জিনিসই মনে করব, শেষ ভালো কিন্তু তার সব ভালো, আগ ভালো ভালো নাই, শেষ ভালো সব ভালো। সাইদি লালন মিলে বুঝে সিধে করে ফিরি, শেষ ভালো দাঁড়াই যাতে। এই যে শেষ ভালো দাঁড়াই যাতে সাইদি লালনের যে বাণী, এই শেষ ভালো যদি কারোর ভাগ্যে জোটে সেই সফল কাম হবে। আর মাঝখান থেকে শুরুর থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছে অসংখ্য মুকুল ঝরে পড়ে যায়। একটা গাছে কতটা মুকুল আসে?
তুমি বাড়িতে গিয়ে
অসংখ্য।
মজনু পূর্বপাড়া মজনুকে দেখে নজরুল আলী একটু খুঁজে তাড়াতাড়ি ছাগলটা কেটে রান্নার ব্যবস্থা পরিবেশ করতে নজরুল নজরুল মজনু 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 কিংবা যে কেউ পাও ছাগল কাটার ব্যবস্থা।
কিন্তু দেখেন মুকুল ঝরতে ঝরতে গুটির থেকে আটির থেকে পাকতে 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 চাই পুষ্ট হয়ে পাকা পর্যন্ত কয়টা থাকে। আজকে দ্বারা আমরা এই মহাগুরুর ভক্ত হিসাবে এই গুরুর ছত্রছায়া, এই গুরুর পদচরণে এসেছিলাম। দেখেন আমাদের মাঝখান থেকে অনেকে কিন্তু ঝরে পড়ে গিয়েছে। এখনো আমরা যারা আছি সাবধান হয়ে যাবেন। পঁচিশ বছর তিরিশ বছর শ্রম দিচ্ছেন, কিন্তু আপনারা দু ঘন্টা পরে মৃত্যু হতে পারে। এই দু ঘন্টা এই দু ঘন্টা কিন্তু আপনার এই তিরিশ বছরের সকল অর্জন নষ্ট করে দেবে।
জয় গুরু।
তাই সাবধান। প্রত্যেকেরই একটা চাওয়া থাকবে, পাওয়া থাকবে স্রষ্টার কাছে, গুরুর কাছে, গুরু যেন মৃত্যু পর্যন্ত আমি ওই চরণের দাসত্ব করে, ওই রাসুলের আনুগত্য করে যাতে মৃত্যুটা আমার হয়। আমার অন্য কিছু দরকার নেই, আমার অন্য কোনো কিছু দরকার নেই, শুধু আমার চাওয়া যে আমার মৃত্যুটা যেন ওইখানে দাঁড়িয়ে ওই চরণের দাসত্ব করে যেন আমার মৃত্যুটা হয়, এটাই আমার জন্য হয়তো সফলকাম হবে। নতুবা পঞ্চাশ বছর সাধনা করে, পঞ্চাশ বছর গুরুর পায়রুপি করে আপনি এক বছরের জন্য আপনার সকল কিছু ধ্বংস হয়ে যাবে। সাবধান, শয়তান সবসময় আপনার নিকটে আছে।
আর যারা এই গুরুর পদচরণে এসেছেন, যারা এই রাসূলের আনুগত্য করতে এসেছেন, এক নম্বর প্রতিপক্ষ আছে তাদের শয়তান। এই শয়তান সকল কাজ আপনার ছাড় দেবে, কিন্তু এই রাসূলের আনুগত্য আপনাকে ছাড় দেবে না। এখানে আপনার একদম কঠোর বিরোধিতা করবে। আমরা তাই সকলের প্রতি আমার আহ্বান, আমার ভক্ত ভাই যারা আছে প্রত্যেকের প্রতি আহ্বান, আপনারা যাই কিছু করেছেন, আপনারা জীব জীবিত থাকা অবস্থায় মৃত্যু পর্যন্ত গুরুর আনুগত্য করে মৃত্যুবরণ করবেন। এটাই আমার চাওয়া, এটাই আমার আপনাদের কাছে আহ্বান। আমি সবার প্রতি আমার বিনীত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার গুরুর চরণে ভক্তি রেখে আমি এখানে সমাপন করলাম। জয় গুরু।